আরে ফিতাটা পিছন দিকে দাও।
না না, এক নাম্বার না, এক নাম্বারই বাচ্চা দুটো নিয়ে গেছে ছেলে।
Hello, welcome back to my channel. Finally সেই শুভ ঘড়িটা চলেই আসলো, যেটার জন্য আমাদের অনেক দিনের অপেক্ষা। আজকে আমি একটা ছোট্ট ভিডিও ব্লগ শেয়ার করছি, খুব পার্সোনাল একটা ব্লগ। আমার বোনের আইবুড়ো ভাত, আমাদের সবচেয়ে প্রিয় ছোট বোনের আইবুড়ো ভাতের ভিডিও শেয়ার করছি। তো সারাদিন স্কুল করে আমি চলে গেছি, তো অ্যাকচুয়ালি সময় খুব কম, তার জন্য আমরা দুই বোন মিলে আমরা আইবুড়ো ভাতের আয়োজনটা করেছিলাম। তো স্কুল করে আমরা দিদির বাড়িতে চলে যাই, চলে গিয়ে এই ওদের অনেক বাগান আছে তো সেখান থেকে কলা পাতা কেটে নিয়ে আমি আর দিদির শাশুড়ি মা দুজনে মিলে কলা পাতা রেডি করে নিয়ে তারপরে তখন অলমোস্ট কিন্তু বিকেল হয়ে গেছে। এবার যেহেতু স্কুল থেকে গেছি তো যার জন্য লেট হয়েছে। এদিকে তন্ময়দা বসে বসে সেই কলা পাতাগুলো কাটছে থালার বাটির সাইজ অনুযায়ী। এদিকে রান্নাবাড়ি মোটামুটি শেষের দিকে চলছে আর কি রান্নাবাড়ি। অনেক কিছু আয়োজন করা হয়েছিল, তো ধীরে ধীরে আমি সেগুলো শেয়ার করছি। এদিকে বিমানও চলে এসেছে, মানে আমার হাজব্যান্ড। তো আমরা দুজনে মিলে, আমি দিদি, মানে আমরা সবাই মিলে আর কি, যে ছোট্ট একটা ডেকোরেশন করেছিলাম, তো সেটা কারুকার্য চলছে। এটা একটা ছোট্ট টাইলের ওপরে ফুল দিয়ে এই আইবুড়ো ভাত লেখাটা লিখেছিলাম, আর এদিকে তন্ময়দা ফুল দিয়ে ডেকোরেশন করছে।
কিন্তু আমারটার মধ্যে করি।
Decoration almost complete. তারপরে আমরা অপেক্ষা করছি যে কখন পৌমি আসবে। এবার নিচের লেখাটাও সিম্পল এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু আই বুড়ো ভাত লিখিনি, যেহেতু ও মেয়ে তাই আমরা আই বুড়ি ভাত লিখেছিলাম মজার ছলে। যাই হোক, কেমন হয়েছে ডেকোরেশনটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরও যদি এরকম আইডিয়া, মানে একটু ইউনিক আইডিয়া যদি মনে হয় যে কি করা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে। আমরাও রেডি হয়ে গেছি। তো প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরবো, তো তারপরে না প্রচণ্ড যেহেতু ঠান্ডা ছিল আর ইচ্ছা করছিল না শাড়ি পরতে, তো আমি চুড়িদারই পরে নিয়েছি। আর যার আইবুড়ো ভাত বোন, ও নিজেই শাড়ি পরে আসেনি, যাই হোক ভাগ্যে শাড়ি পরা হয়নি। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। একটু টোটাল ডেকোরেশনটা শেয়ার করে দিচ্ছি। এবার খাবারের থালাগুলো এখনও সাজানো হয়নি, নাহলে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। তো খাবারের থালাগুলো ধীরে ধীরে এখন আমরা সাজাবো। একটু স্পেশাল এফেক্ট দেওয়ার চেষ্টা করেছি। আমরা মাটির থালা রেডি রেখেছিলাম, মাটির থালা বাটি সমস্ত আইটেমই আমরা মাটির জিনিসে কিন্তু সার্ভ করেছি। এবং মাটির পাত্রের উপর ওই কলা পাতাগুলো যেগুলো কাটা হয়েছিল সেগুলো সাইজ করে নিয়ে তারপরে আমরা করেছি। এবার এদিকে থালা রেডি হয়ে গেছে, আর এদিকে জিনিসপত্রগুলো সাজানো হচ্ছে। এই আমাদের ব্রাইড চলে এসেছে।
দেখতে পাচ্ছি এখানে এক জায়গায় দুটো বাড়ি।
তন্ময় ছেড়ে দাও গো, মেয়েটা খেতে পারবে না তো, গরম সব ঠান্ডা হয়ে যাবে।
এবার লাস্টে ব্রাইডও হেল্প করছিল আর কি, যখন সব কিছু সাজাচ্ছিলাম।
না নিচে যার জন্য
তো প্রথমেই আশীর্বাদ পর্ব চলছে। তো খাবারের আইটেমের মধ্যে ছিল ভাত, ডাল, বেগুনি, 5 রকম ভাজা, তারপরে ফ্রাইড রাইস, মাংস, ছোট মাছ, পাবদা মাছ, কাতল মাছ, আর হচ্ছে দই, মিষ্টি, চাটনি, সমস্ত কিছু মিলে আমরা একটা ছোট্ট আয়োজন করেছি।
দেখি পমির ফোনে ছবিটা দেখবো একটু আমার ড্রেসে।
এবার আইবুড়ো ভাতটা সিরিয়াসলি স্বাদের মতো মনে হচ্ছে।
ও সাথে পিঠে, পায়েস, এই ধরনের আইটেমগুলো রাখা হয়েছিল।
দুইটা তো আছে। না না, এক নাম্বার না, এক নাম্বারই বাচ্চা দুইটা নিয়ে গেছে, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, দুইটাকে নিয়ে বসছিস।
কি মজার কথাটা বলছে।
ডিস্কো দিবানি।
হ্যাঁ, ও বাবা,
আহা, আহা, এটা এক জায়গায় আলো হয়ে থাকে।
ছবিটা তুলবা, ছবি তোলো একটা।
অর্ধেকগুলো দুইটাই হচ্ছে।
ভিডিও হচ্ছে না ছবি হচ্ছে?
ভিডিও হচ্ছে এতক্ষণ আর হলো না।
আচ্ছা ছবিটা তোলো।
তুমি জন্য আবার আমার একটু মাথা হাত দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ছবি তোলো আসলে।
দাও উঠাই কেউ খাওয়াবে নজর দেবেন না।
তাহলে একটা প্লেট দাও ওকে।
হ্যাঁ, হালকা হালকা।
এখন আমাদের কোণে
শুরু করলাম আমি খাওয়া তোমাদেরকে ছাড়া,
শুরু করলো।
এই প্রথম।
এই প্রথম সত্যি।
সর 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 সর। জীবনে অনেক কিছু এরকম প্রথম হবে, কমি প্রস্তুত হও।
নে
হাফ রসুন দাও, হাফ।
এখন আই বুড়ি ভাত খাচ্ছে, আর তার পাশে সোনা বাবা সোনামা ভাত খাচ্ছে বসে।